হ্যালো, আসসালামু আলাইকুম, গুড মর্নিং দুবাই, নমস্তে, গুড মর্নিং ইন্ডিয়া। বিশেষ করে কিছু কথা বলতে চাই, যে কথা আমি জানি না আমার কথা কতটা রাইট হবে, কতটা রং হবে। আমি একজন ইন্ডিয়ান, আমি একজন ইন্ডিয়ান, আমি প্রবাসী। কোথাকার? আমি দুবাই প্রবাসী, hundred percent Muslim country Dubai, যেখানে থেকে আমি পয়সা কামাচ্ছি, আর্ন করছি মানি, আর আমার পরিবারকে, আমার বাচ্চাকে, সকলকে আমি ভালো রাখছি। সেটাই হচ্ছে গিয়ে আমার দেশ দুবাই, আমার দেশ ইন্ডিয়া। ডেফিনেটলি ওটা তো আমার মাতৃভূমি। যে দেশ থেকে আমার রিজিক যাচ্ছে সেই দেশকেই আমাকে ভালোবাসতে হবে। ইন্ডিয়াতে দেখছি, শুনছি, অনেক নিউজ শুনছি, কে কি বলে আমার কিচ্ছু যায় আসে না। আমি মুসলিম কান্ট্রিতে থাকি, I love Islam, I love Muslim. যার থেকে রিজিক দিয়ে আমার বাচ্চাকে খাওয়াচ্ছি, যার থেকে আমার পরিবারকে দেখছি, আজকে ইন্ডিয়ান ব্যক্তি আমার বাচ্চাকে খানা দেবে? আমার বাচ্চার প্রবলেম তারা সলভ করবে? করে না তো, করে না। আমি একজন সিঙ্গেল মাদার, আমার বাচ্চার জন্য একটা পাসপোর্টও হচ্ছে না, হচ্ছে না। কেন হচ্ছে না? তারা তো ওখানে পড়াশুনো করছে, তারা থাকছে, হচ্ছে না। তাহলে এবার বোঝো তো, আমার কারোর প্রতি আমার কোনো কিছু না। আমি ইন্ডিয়ান, আমার নাগরিকতা ইন্ডিয়ান, আমি থাকি কোথায়? দুবাই থাকি। এই মুসলমান লোক আমাকে কত রেসপেক্ট করছে, আর তোমরা ইন্ডিয়া যারা রয়েছো তারা কি করছো? মুসলিমের বিপক্ষে কথা বলছো। তোমরা কখনো ভাবো না তোমাদের একজন বোন রয়েছে প্রবাসে, তোমাদের বোন, তোমাদের আত্মীয় স্বজন রয়েছে বাংলাদেশে? তোমরা সেগুলো জানো না। তোমরা পলিটিক্স নিয়ে পড়ে রয়েছো, পলিটিক্স নিয়েই পড়ে থাকো, আপত্তি কিসের? আমি ইন্ডিপেন্ডেন্ট, আমার যাকে পছন্দ হবে তাকে ভোট দেবো, কোনো কোনো প্রয়োজন নাই। India ninety ninety nine percent না হান্ড্রেড পার্সেন্ট হিন্দু রাষ্ট্র নয়। তোমার কথা আমি শুনবো, যে আমাকে মদত করবে তার কথা শুনবো, সে আত্মীয় পরিজন হোক, আমার আপনজন হোক, কেউ বি হোক। সিধা কথা আমার, সিধা কথার বাত নাই। তোমরা সবাই সবসময় উত্তেজিত করো হিন্দুদেরকে। কেন? শ্রীরাম বলতেই হবে এমন কোনো কথা আছে?
আল্লাহু আকবার বলতে হবে এমন কোনো কথা আছে? আমার যাকে মসজিদ তাকে কথা বলবো। ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্ট দেশ, সেখানে খ্রিস্টান রয়েছে, সেখানে মুসলমান রয়েছে, সেখানে হিন্দু রয়েছে। হিন্দু রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র, তো সমস্ত খ্রিস্টানকে ভাগাও, মুসলমানকে ভাগাও, তারপরে তো হিন্দু রাষ্ট্র বানাবা নাকি? কেমনে বানাইতা? আমি একজন হিন্দু নারী, আমি একজন হিন্দু নারী, আমার ইচ্ছা আমি মুসলিম ধর্মকে পছন্দ করি, আমি ইসলামকে পছন্দ করি, আমি আল্লাহকে পছন্দ করি। আমি একজন হিন্দু মেয়ে, আমি খ্রিস্টানকে পছন্দ করি, আমি জিজাসকে পছন্দ করি, আমি গির্জাকে পছন্দ করি। তোমার কি লেনা দেনা? কিসের লেনা দেনা? বেশি বাড়া বেরোনো, উত্তেজিত ভালো না, উত্তেজিতই পতনের মূল, কথাটা মনে রেখো। অ্যাকচুয়ালি কালকে তোমাদের বোনের জন্মদিন, দশ তারিখে অবশ্য আমার জন্মদিন, তো কালকে তো নয় তারিখ, তো রাত্র বারোটা এক মিনিটে আমি কেক কাটবো। যারা দুবাইতে আছো, যারা অনলাইনে, যারা আমার ভাই ব্রাদার রয়েছো, যারা দুবাইতে আছো, তো আমি তো একলা, তোমরা সবাই জানো, সেই কারণে আমি কাউকে দাওয়াত দিতে পারলাম না, যারা আমার ভাই ব্রাদাররা রয়েছো। কিন্তু আমি যেখানে থাকি আলনাদা টুতে, তারা আমি যে বিল্ডিংয়ে থাকি সেই সমস্ত ভাই ব্রাদাররাই সেই ফ্যামিলি হিসেবে আমাকে কালকে সেলিব্রেশন করবে। আর কালকে নটার থেকে আমাদের প্রোগ্রাম চালু হবে, বারোটা এক মিনিটে কেক কাটবো। তোমরা সবাই সঙ্গে থেকো, please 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 please. কারোর কিছু গিফট চাই না, দোয়া চাই।